আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাই ট্রমা ইনস্টিটিউটস নিয়মিত আয়োজন আমার শিক্ষাঙ্গন অনুষ্ঠানে। আপনাদের সাথে আমি আছি মোহাম্মদ সাইদুর রহমান নিরব, সহকারী জনসংযোগ কর্মকর্তা, ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটস। আজকে আমরা কথা বলবো দাঁতের যত্নে বিশুদ্ধ পানির ব্যবহার নিয়ে। এই বিষয়ে কথা বলার জন্য এই মুহূর্তে স্টুডিওতে উপস্থিত আছেন ট্রমা আইএমটির একজন শিক্ষার্থী। আমরা সরাসরি পরিচিত হয়ে নিব তার সাথে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দেবেন।
আমি Afia Ibnath, Trauma Institute of Medical Technology 24-25 ব্যাচের একজন স্টুডেন্ট। আমার ডিপার্টমেন্ট ডেন্টাল।
আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
কিশোরগঞ্জ।
আপনি কোন স্কুল থেকে পড়াশোনা করেছেন?
Ananda multimedia school.
আপনি আমার শিক্ষাঙ্গন অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমেই জানতে চাইবো দাঁতের যত্নে বিশুদ্ধ পানির গুরুত্ব আপনি কিভাবে দেখেন?
ধন্যবাদ। দাঁতের যত্নে বিশুদ্ধ পানি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি মুখ গহ্বরের জীবাণু বৃদ্ধি রোধ করে এবং মুখের সামগ্রিক পরিচ্ছন্নতা বজায় রাখে। দূষিত পানি দিয়ে কুলি করলে দাঁতের পাশাপাশি মাড়ির সমস্যা, ইনফেকশন, এমনকি মুখে ঘা পর্যন্ত হতে পারে।
আমরা সাধারণত পানি শুধু পান করার জন্য দেখি, কিন্তু আপনি বলছেন কুলি করার সময় বিশুদ্ধ পানি জরুরি, কেন?
ঠিক ধরেছেন। অনেকে অপরিশোধিত পানি দিয়ে মুখ ধুয়ে থাকেন, বিশেষ করে ব্রাশের পরে। এতে জীবাণু মুখে ঢুকে দাঁত মাড়ির ক্ষতি করতে পারে। বিশেষ করে যারা ইনফেকশনে ভুগছেন বা দাঁতের চিকিৎসা নিচ্ছেন, তাদের ক্ষেত্রে বিশুদ্ধ পানি ব্যবহার আরও গুরুত্বপূর্ণ।
আফিয়া, আপনি ডিপ্লোমা ইন ডেন্টাল কোর্সে পড়াশোনা করছেন, আর ডিপ্লোমা ইন ডেন্টাল কোর্সে কী কী ধরনের বিষয় শেখানো হয়?
আমরা শুধু দাঁতের গঠন বা চিকিৎসা শিখি না, ওরাল হাইজিন এবং প্রিভেন্টিভ কেয়ারের দিকেও গুরুত্ব দেওয়া হয়। যেমন কিসের মাধ্যমে মুখে ইনফেকশন ছড়াতে পারে, তার মধ্যে দূষিত পানি একটি গুরুত্বপূর্ণ উৎস।
সাধারণ মানুষ কিভাবে বুঝবেন যে তারা যে পানি ব্যবহার করছে তা দাঁতের জন্য নিরাপদ কিনা?
সবচেয়ে ভালো পানির উৎস সম্পর্কে সচেতন থাকা। ফিল্টারকৃত পানি, ফুটানো পানি, বোতলজাত পানি, বিশুদ্ধ পানি নিরাপদ। পানির রং, গন্ধ বা স্বাদে কিছু অস্বাভাবিকতা থাকলে সেটি ব্যবহার না করাই ভালো।
আপনি যদি দর্শকদের দাঁতের যত্নে বিশুদ্ধ পানি ব্যবহারের তিনটি পরামর্শ দেন, তাহলে কি কি বলবেন?
প্রতিবার ব্রাশ করার পর, খাবার খাওয়ার পরে কুলি করার জন্য বিশেষ পানি ব্যবহার করুন। দাঁতের যে কোনো সমস্যার সময় বিশুদ্ধ পানি ছাড়া অন্য কোনো কিছু ব্যবহার করা উচিত নয়। শিশু ও বয়স্কদের ক্ষেত্রে এই নিয়ম আরও কঠোরভাবে মানা উচিত, কারণ তাদের প্রতিরোধ ক্ষমতা তুলনামূলকভাবে কম।
এই বিভাগের শিক্ষার্থী হিসাবে আপনি ভবিষ্যতে নিজেকে কোথায় দেখতে চান?
আমি নিজেকে একজন দক্ষ ডেন্টাল টেকনোলজিস্ট হিসেবে গড়ে তুলতে চাই। তবে শুধু চিকিৎসা নয়, মানুষের মাঝে ওরাল হাইজিন এবং পানির নিরাপত্তা নিয়ে সচেতনতা বাড়ানো আমার অন্যতম লক্ষ্য। ভবিষ্যতে গ্রামীণ স্কুল পর্যায়ে সচেতনমূলক ক্যাম্প করতে চাই।
আপনি আপনার আজকের আলোচনায় আমাদের অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছে। আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সুন্দর অনুষ্ঠানে আমন্ত্রণ করার জন্য।
প্রিয় দর্শক, আজকের আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম দাঁতের যত্নে বিশুদ্ধ পানির ব্যবহার নিয়ে আমাদের সবাইকে দাঁতের যত্ন নিতে হবে। সবাইকে ট্রমা এমটির সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী পর্বে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।